পশ্চিমবঙ্গে সাবেক কাল থেকেই বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানোর প্রথা রয়েছে। তবে এই দিনটা উত্তরের ডুয়ার্সে কিছুটা ভিন্নভাবে পালিত হয়। বিশ্বকর্মা পূজার পাশাপাশি তার বাহন হাতিকে এখানে মহা সমারোহে পুজো করা হয়। এই বছর নিয়ম নিষ্ঠা মেনে এই বিশেষ দিনে জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যান এবং আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যানের বিভিন্ন পিলখানায় দেব শিল্পী বিশ্বকর্মার বাহন হাতির পুজো আয়োজন করা হয়। গত দুই দশকের বেশি সময় থেকে এমন প্রথার প্রচলন রয়েছে বলে জানা গিয়েছে। বুধবার জলপাইগুড়ির মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়ার গাছবাড়ি এলিফেন্ট ক্যাম্পে হাতি পুজোর আয়োজন করে পশ্চিমবঙ্গ সরকারের বন্যপ্রাণ বিভাগ। এদিন ধূপঝোড়ায় দশটি পোষ্য কুনকি হাতির পুজো হয়। পাশাপাশি আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যানের মাদারিহাট পিলখানা, শালকুমার পিলখানা, জলদাপাড়ার হলং পিলখানায় হাতিদের পুজোর আয়োজন করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এখানে ধূপঝোড়া বিটে এখন দশটা হাতি আছে, দশটা হাতিকে পুজো করা হচ্ছে। যেরকম হাতি আছে জেনি, মাধুরী, বসন্ত, হিলারি, কাবেরী, তারপরে তিনটা ছোট হাতি আছে যেরকম বীর, ভীম, কৃষ্ণকলি, শ্রাবণীও আছে।
তুমি খুব খারাপ কাজ করছো।
এই হচ্ছে আমাদের দশটা হাতি। তো এর মধ্যে এই বাইন্ডিংসটা যেটা বললেন আপনারা, বাইন্ডিংসটা করা আছে সেফটির জন্য। সেফটির জন্য এই যে আমরা এবার ঘরে রেখে পুজোটা দেওয়া হচ্ছে।
পুজোটা কারা আয়োজন করে থাকে?
এটা আমরা ধূপঝোড়া বিটের আন্ডারে, গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে আমরা পুজোটা আয়োজন করেছি, আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে।
বলছি এখানে কি পর্যটকরাও এতে অংশগ্রহণ করে?
হ্যাঁ, প্রচুর মানে করে, দেখা যায়। মানে লোকজন তো সকাল থেকে ভিড় লেগেই আছে। মানে আজকের দিনে আমরা হাতিকে সাজিয়ে যে খাওয়ানো হয় তার জন্যই পর্যটকরা দেখতে আসেন, ভীষণ পরিমাণে পর্যটকরা থাকেন এখানে।
হাতিদের কি আজকে ছুটি দেওয়া হয়েছে আজকে?
তো এদের জন্য বিশেষ কোনো বিশেষ কোনো খাওয়া দাওয়া বা কিভাবে এদেরকে প্রিপারেশনটা নেওয়া হয়, যে স্নান করানো, সাজানো,
বিশেষ করে হ্যাঁ, সকাল থেকে ওদেরকে অ্যাকচুয়ালি আজকে ডিউটিটা ওদেরকে একটু রেস্টেই রাখা হয়, সেরকমভাবে ওই করানো হয় না। তারপরে সকালে স্নান করে নিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে সাজানো হয়। তারপরে ওদের যে পছন্দের জিনিস আখ আর কলা, এটা হচ্ছে খুব পছন্দের জিনিস, এই জিনিসগুলো ওদেরকে খাওয়ানো হয় আজকে আজকের দিনে হাতিতে।
কতগুলি আহ, কুনকি হাতিকে আজকে পুজো দেওয়া হলো?
এইখানে তো আমার এখানে আছে দশটা হাতি, আর গরুমারা বিটে আরও আছে। গরুমারা বিটে বুধুরাম, খুনিয়া, খুনিয়া বিটের আন্ডারও চারটে তিনটে হাতি আছে, ওখানে পুজো হচ্ছে।
মানে সব মিলে প্রায় আঠাশটি হাতি।
উনত্রিশটা আছে, একটা বাচ্চা নেই।
এখানে যে হাতিগুলি রয়েছে আহ, তা- আহ, সেগুলির নাম কি কি রয়েছে?
এখানে জেনি আছে, মাধুরী আছে, বসন্ত, হিলারি, কাবেরী, শ্রাবণী, ভীম, কৃষ্ণকলি আর বীর।
আহ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ, যেটির নামকরণ করেছিল সেটাও কি এখানে রয়েছে?
শিলাবতী না, এখানে এখন নেই। মানে আমাদের তো হাতি মানে মানে ট্রান্সফার হতেই থাকে, সেক্ষেত্রে ওই হাতিটা এখন মানে টন্ডু ক্যাম্পের আন্ডারে আছে।
সেটাও পূজিত হয়েছে আজ।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.